একটা ডাল ভাজা মামি, আমি এটা ফেলে দিলাম। এ ডাল ভাজা, আমি জানতাম ডাল ভাজা।
ওই যে ইয়ারা
ছবি তুলবা না?
যে আমাদের সব জিনিসগুলো আমরা এখন বের করে নিব আমাদের ব্লগের জন্য। আর কিছু বাকি আছে? ইয়াসটা সানগ্লাস আছে, দুইটা সানগ্লাস আছে। ধরো যেটা, কোনটা দিয়ে ছবি তুলবা?
আমি
হ্যাঁ এটা আছে, এটা আছে, থাকুক।
বিবেক দিয়ে
আর এই ইয়াসটার স্যাশের পাখি, এটা ধরো তো। ঠিক আছে, দেখ তো সামনে দিয়ে
अरे उम्र कन मुझे पास मोरे पीछे कमता कड़क बास पीछे कलर पीछे क्लास दिल बल दिल को तेरा गल बल के
ঠিক আছে।
অন্য উঠে দিয়ে ভালো মনে
इसको गाना है।
পড়াও না, খুলে উপর দিয়ে পড়াও।
ওরা ওরা নদীতে ঝাঁপ দিছে, আমি ঝাঁপ দিতেছি।
তারপর এমনি হয় না।
মাফ করে দাও আমারে।
যা যা ইয়াসটা ছবিটা শেষ কর আগে।
আচ্ছা, তাহলে কেক কাটা, আমরা তাহলে কেক কাটা পাবো তো শেষ করি।
ও পর্যন্ত থাকবো
Happy birthday today, happy birthday.
পিছন তো নিয়ে আসো। তুই দেখছাম বড় হয়েছি।
হুম, সোজা করে নিস। যেমন এইসব ভিডিও তো আর আমরা টিভিতে বসে দেখবো না, বুঝলি? এটা সোজা নিস।
তা দেখবা না তো।
আর ব্লগ ভিডিও না।
এই কার্টুনটা কি আমরা আমরা নিয়ে যাবো না সাথে করে?
হ্যাঁ
গাড়ি নষ্ট করে লাভ আছে?
মামি, হ্যাঁ,
মা দাঁড়াও, ছবি তুলে দিই তোমাকে। ওই ক্লিপটা মাইরা তুই কি ইয়া শুনো।
এই ছবিটা তুলবা এইখান থেকে, তাহলে দেখবা যে এই সাইডটা আর এই কেকটা পুরোটা।
কি
তো ইয়াসটা অবশ্য ইয়াসটার আগে সিঙ্গেল শুটটি শেষ কর।
এই তুমি তো আমাকে, আচ্ছা কি যে ছবি তুলবে এটা দিয়ে না?
ইয়াসটা আসো মা।
হ্যাঁ
এখান ফয়েল কই, ফয়েল কই?
সরো ইয়াসটা সরো।
একটু বল খাই।
ফয়েল এখানে থাকবো,
বল এগুলো সবই তোমার জন্য, তুমিই খায়ো, এগুলো আমরা কেউ খাবো না।
ফয়েল ফয়েল এখানে আটকাইবো গো। আচ্ছা আমরা যদি এখানে যদি একটু গাছের ডাটা পাটা আইনা, এটা আইনা যদি কয়েকটা মানে বেলুন ঝুলাইতে পারতাম সুন্দর হতো না?
আমি তো কইছি
বেলুনের কথা তো আমি কইছি, আমি তো না কই দিছি।
সুন্দর হইতো কিন্তু, সাথে ফল লাগা দিত। আমরা ফল কেমন আটকাবো?
ইয়াসটা
মনে তুই
আচ্ছা গাছের
তোমার শুট করতে আসছি,
এত ইয়া করিস না তো, আর আর ছবিটি শেষ কর।
তোমার শুট করতে আসছি। যাও এখানে দাঁড়াও, আসো। হবে সর, পারবা না?
পারবো না,
দাঁড়াও এখানে দাঁড়াও, ছবি তুলবো। এসে আয়, তুই কাবুর পিছে পিছে করো
না আমি শুধু এটা ভিডিও করছি। বাবু তোমার কথা
এমন মা ধরো না, সর।
পাখি তুই এদিকে আয়। হইছে এবার তোর বাঙ্গা সেট গেছে।
হ্যাঁ
এই সাইডটা লবি, এগুলো যেতে থাকে, নদীও যেতে থাকে।
ইয়াস ইয়াস তুমি যাও, তুমি এখানে আসছো কেন?
তুমি যাও, তুমি এখানে দাঁড়াও মা,
ওর না কি আছে?
অন্য যা করে করো।
এই তো আমার না।
দাও দাঁড়াও, ভিডিও করবো।
তুই এরকম উঠলে তো শুধু নদী উঠবে, এটা নিলে আরো সুন্দর লাগে না।
ওদের মধ্যে আমার কথা লাগবে।
হ্যাঁ এই আমি এটাই দেখাই, এইটা আর এই যে ইয়া, এই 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 নৌকার পাল আর আর এই নৌকা আর মাঝখানে ইয়াসটা।
ইয়াসটা আসো আসো মা, চশমাটা পরো তো মা, এখানে দাঁড়াও তো, তোমার একটা ছবি তুলি। দাও চশমা খোলো, চশমা খুলে দাঁড়াও, চশমাটা খুলে নে, চশমাটা খুলে নাও, ছেড়ে দে। ফুলটা মাথার ফুলটা ঠিক করে চশমাটা লয়ে যা, চশমা দিয়ে দাও, চশমা পরে পরে ছবি তুলবো। আগে তুই আমাকে সবার ভিডিও করিস, শুধু ইয়াসটারই করিস না। দাঁড়াও খালামণি তোমাকে ঠিক করে দিচ্ছে মা। আমরা তো সুন্দর ছবি তুলতে এসেছি, তুমি সবাইকে দেখাবো না। হ্যালো গাইস, দেখুন আমরা কিভাবে ছবি তুলেছি। আরো সামনে আসো মা,
হাত এরকম করে কেন? হাত ঠিক করে রাখো।
হাত সোজা করো, হাত সোজা করো, হাত নিচে রাখো। অবশ্য তুই সর।
হ্যালো এখন আমার কেকটা দেখেছে কত সুন্দর ডেকোরেশন।
হ্যাঁ বলো। তাহলে ন্যাচারাল।
আপনি দেখতেছিলেন একটি সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? খুব সুন্দর।
তোমার এখন পছন্দ?
মা ডলটাকে একটু আদর করো তো মা। হুম দাঁড়াও,
সবাই কিন্তু আমাকে মাস্তি করে বলছে, বেবি তুমি তো খুব ভালো, তোমার সব।
আমার আমার কাছে সাউন্ড বক্স আছে, জানো? ওটা আমি থেকে সাউন্ড বক্সটা আমার ব্যাগে।
আজ কি রাত তুমি জালো ইয়া মা ওসে চেয়ে।
মজা লে আপনার ফোন তো কানেক্ট করেন
দেখেন ওই দেখ একটা লঞ্চ
কোথায় মা?
ওই দিকে।
আচ্ছা তুমি হেঁটে হেঁটে একটু সামনে যাও তো।
আমি ভিডিও হচ্ছে।
হ্যাঁ ঘোরো ঘোরো, আসো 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 তো কেকটার কাছে আসো তো মা। হুম,
এবার আমরা দুজন একটা ছবি তুলি।
আসো এখানে
আমরা দুজন আমাদের দুজনকে ছবি তুলে দিই।
যাও, এখানে দাঁড়াও।
এই সাউন্ড বক্স তাকাও
আমার ওই ফোনটা কই? ওই ফোনটা নেই, তুই বাইরে কানেক্ট করে দিন।
তাকাও।
আমি
আপনার ফোন দিয়ে কানেক্ট করবেন?
আমার ফোন কই?
কারটাতে করবো।
আমি কেমন করবো? আপনার ফোন দিয়ে কানেক্ট করবেন? হাবিবা এরকম উঠিস সেটা একটা লোক কিন্তু আমাকে ডাক দিছে।
আপনারা কেমন ছিল?
আমি ভাবছি কই জানি যাইতে কি আসছি।
আমাকে বুড়ি মেঘনা নদীর বুড়ি টানতে নিয়ে যাচ্ছে,
দেখো অবশ্যই পড়ে গিয়েছে। বাবা আমাকে কি করছে? গয়না
এটা সাইড করো কেন উড়াই উড়ান
গলার গয়না
কই না ভাই কতই কনা
আর্টিফিশিয়াল
আর্টিফিশিয়াল মায়া কনা আমি বেশি
ঘুরাইতেছে ভাই। এই যে এই যে কেকটা একটু নিয়ে
আমার মাথা ঘুরতেছে,
ডান্স কর বাবার সাথে। আরেকজন গেছে
আমাকে দিবে না? হ্যাঁ হ্যাঁ
আমার মাথা ঘুরতেছে। ছবি তোলে কে?
ভিডিও করতেছে, ছবিও তুলি ভিডিও না।
ছবি তোল। অবশ্যই এই সাইডে এসে ছবি হাবিবা যে
আর আমি যে এই সাইডে গেছি
তোমাকে তো এই সাইডে থাকতে বলেছিল,
চুমা দাও ওকে।
দুজনেই দাও। ও অন্ধকার একা।
পাগলের মতো সবাই।
দাঁড়াও তো।
চলো আর চলো একটা ছবি।
কালো রতন করবো কই যেতে
যে যেমন হয় ওকে, এখন আর এটি করে লাভ নেই। আর কালো হইলে আমরা কি ফর্সা করতে পারবো? নেই অপশন নেই।
আমার মানে এই সাইডটাতে ইয়ে হইতো, ওই যে সূর্যের ইয়াটা পড়ে না পুরো মুহের মধ্যে।
তো এই সাইডে তুমি কর।
এই সাইডে আরো বেশি কালো।
ও ওই সাইডে বেশি কালো। পরে হয়তো বা বাসায় গেলে ভিডিও ভালো লাগে।
আপনার আমি একটু দেখি,
এই এদিকে একটু আছে।
আচ্ছা ছবি তোলো,
দুইজন দুই সাইডে থাকি, এসে ডাক দাও, এসে একটু হালকা করে আয়ুক তোমার দ্বারে, আয় জড়া ধরো।
এত ছবি না?
ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ কার্টুনটা সরা।
কাটুন সাইবা কাটুন সারা।
সরা।
হ্যাঁ ভালো লাগতেছে না,
তুই আবার ফেরে মধ্যে কাছে কেড়ে
আসো মামি, আরো যাও, আরো যাও, মামি ডাকলে তুমি এসে যাও।
না বলার আগে পার্টি কি জানি
দেখা করো।
একসাথে কর।
সবাই স্ক্রিনশট মেরে।
হ্যাঁ
কিন্তু আমার ফোন দিয়ে যা আসে ফোন তো তা আসে, মানে বুঝলাম না। এই ফোন
তাহলে আপনি ফোন দিয়ে দেন একজনের, তাহলে ভিডিও।
একসাথে তো ভিডিও ছবি দুইটাই হয়, এটা তো ভিডিওটা তো একসাথে ছবি ভিডিও দুটোই হয়।
যাও মা যাও যাও, এসে এসে ভিডিও আসো।
এই যে ছবি, এটাতে ভিডিও। যখন ছবি তুলবা ছবি তুলবা ভিডিও নিবা। চলো সেলফি তুলে কিন্তু তাহলে
মা এই কেকটা কি তোমার পছন্দ?
হ্যাঁ, চিংকি কেক, চিংকি কেক তো মজা।
হুম
হ্যালো আইস না
দাঁড়াও
কি কেক করছে?
ইয়াসটা বাবা,
অপশনটা ঠিক করে দাও তো। বারোটা কি আজকে হাতটা সব
আল্লাহ দুইটা পঞ্চাশ বাজে।
লাগিও না।
ভিডিও হয় না না?
না
ভিডিও হয় নাই?
আল্লাহ পুরো আগাইটা গেছে।
এদিকে দাঁড়াও,
নিচে নামান ভাই, এটা ভাই এক সাইডে যাই ক্যামেরা
নিচে নাও।
ও এটা তো কালার।
ভাইটা ঘুরা।
এই সর সর সর।
আহ
এই বলে ঘুরে না
বায়া মাছ এলে এলে ভিতর থেকে আগুনের ইয়ে বাইরে।
তোমার মেয়ে পায় ভয়। তোমার।